আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটা ক্রিমি মাশরুম পাস্তা তৈরি করবেন সাথে চিকেন দিয়ে। আর এই রেসিপিটা খুবই দুর্দান্ত এবং খুবই টেস্টি। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে দেড় লিটার পানিতে পাস্তা দিয়েছি এক প্যাকেট, আরও হাফ প্যাকেট ইউজ করব। আর আপনারা যখনই পাস্তা সিদ্ধ করবেন পানি আগে গরম করে নেবেন এবং পাস্তা যখন পানিতে ছাড়বেন পানিতে ছাড়ার পর সাত মিনিট সিদ্ধ করবেন। আর আমি এখানে লবণ দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। এখন পরিপূর্ণ পাস্তাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার পাস্তা হয়ে গিয়েছে সিদ্ধ, আমি এখন স্ট্যান্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পাস্তাগুলো কত সুন্দর হয়েছে। একটা কথা বলে নেই, আমি এই যে পাস্তা যে পানিটা আছে পানিটা একটু কাজে লাগাবো। আমি দেখাচ্ছি ভিডিওতে কীভাবে কাজে লাগাবেন, এতে করে পাস্তার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এটা হচ্ছে ইনোকি মাশরুম, আপনারা যে কোনো মাশরুমও দিতে পারেন। আর এরকম ফ্রেশ মাশরুম যখন ইউজ করবেন তখন মাশরুমের একেবারে যে গোড়ার যে অংশটা আছে সেটা কেটে ফেলে দিবেন, এখানে একটু ময়লা থাকতে পারে। আর তা নাহলে মাশরুম ওয়াশ করার প্রয়োজন নেই, কারণ মাশরুম খুব ফ্রেশ জায়গাতে থাকে, মাশরুমে ময়লা থাকে না, ময়লা থাকলে ওয়াশ করে নেবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি কিছু আমাদের লোকাল মাশরুম নিয়েছি। তারপর আমি অলিভ অয়েল দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর লাল মরিচটা। যখন পেঁয়াজ থেকে দেখবেন যে গ্রান বাইর হচ্ছে, তারপর চিকেনগুলো ছেড়ে দিবেন। আমি এখানে অল্প একটু লবণ দিচ্ছি শুধু চিকেনের জন্য, আর হচ্ছে কালো গোলমরিচ। চিকেন জাস্ট আপনার এক মিনিটের মতো হালকা একটু সতে করবেন, তারপর চিকেনগুলো তুলে নেবেন, কারণ চিকেন অতিরিক্ত যদি সিদ্ধ করেন সেক্ষেত্রে চিকেন হার্ড হয়ে যাবে। তারপর আমি ইনোকি মাশরুমগুলো দিচ্ছি। মাশরুমগুলো এক মিনিটের মতো সতে করবো, সতে করার পর তুলে নেব। তারপর আমি আমাদের লোকাল মাশরুমগুলো দিয়ে দিচ্ছি।
এখন লোকাল মাশরুমটা একটু ভালো করে সতে করে নিতে হবে, কারণ এই মাশরুমগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। তারপর আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ হেভি ক্রিম। এই ক্রিমটা যদি আপনাদের বাসায় না থাকে সেক্ষেত্রে আপনারা দুই কাপ লিকুইড মিল্ক দিবেন আর অল্প একটু ময়দা দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। এখানে আমি ওয়ান টি স্পুন অরিগানো দিচ্ছি। অরিগানো আপনারা অনেকেই নাম জানেন, আবার অনেকেই জানেন না। অরিগানোটা হচ্ছে একটা ইতালিয়ান হার্বস। এটা আপনার দিলে পাস্তার যে রেস্টুরেন্টের যে গ্রান, আপনারা যখন রেস্টুরেন্টে পাস্তা খাই অনেক গ্রান আসে, এই অরিগানোর কারণে গ্রান আসে। এই অরিগানো যদি আপনারা না চিনেন নেটে একটু সার্চ দিবেন, এটা এক ধরনের পাতা, এটা খুবই চমৎকার একটা গ্রান। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর ছোটো এক পিস বাটার দিয়ে দিচ্ছি। বাটার হচ্ছে আপনার যখনই ক্রিম পাস্তা রান্না করবেন বাটার না দিলে আপনার টেস্ট আসবে না। বাটার এবং পারমিজান চিজ, আমরা রেস্টুরেন্টে যখন খাই বাটার এবং পারমিজান চিজ দেওয়াতে ক্রিম পাস্তার টেস্টটা ডাবল হয়ে যায়। তারপর পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো জাস্ট একটু খুলে খুলে দিবেন, তাহলে চাকা বাঁধা থাকলে ভালো হবে না। এখন আমি আপনাদেরকে সেটি ঠিকঠাক বলবো যেটা আপনারা অনেক সময় ক্রিম পাস্তাটা একেবারে মাখা মাখা পছন্দ করেন, তাহলে জাস্ট এইভাবে এরকম মাখা মাখা রাখবেন। আর যদি মনে করেন যে না আর একটু গ্রেভি প্রয়োজন আছে, তাহলে ওই যে পাস্তা থেকে যে পানিটা আমি রেখেছি সেই পানিটা দিয়ে দিবেন। তাহলে কি কি হবে, পাস্তার টেক্সচারটা অনেক ঘন হবে, দেখতে অনেক ভালো লাগবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি parmesan cheese powder. Parmesan cheese যদি আপনাদের না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তবে পারমিজান চিজটা দিলে হচ্ছে পাস্তার টেস্ট ভালো আসে। রেস্টুরেন্টে আমরা সবসময় পারমিজান চিজ দিয়ে পাস্তাটা করে থাকি। বাস আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে, এখন প্লেটিং করতেছি। তারপর আমি মাশরুমগুলো পুড়ে দিয়ে দিচ্ছি, আর গার্নিশের জন্য একটা চেরি টমেটো, অল্প একটু পারমিজান চিজ আর একটু পার্সলি পাতা। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। রেস্টুরেন্ট আমরা যেভাবে সার্ভ করি ঠিক এইভাবেই এই পাস্তাটা রেসিপি। একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
Hmm, it's really yummy. বিশ্বাস করেন, এভাবে ট্রাই করে দেখেন, খুবই এনজয় করতে পারবেন। বাচ্চাদের জন্য রান্না করলে কোনো কথাই নেই। পুরোটা খেতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।